আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একেবারে স্বাস্থ্যকর একটি রেসিপি। এটা হচ্ছে শসার জুস বা শসার শরবত। তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো শসার ফ্রেশ জুস বা শসার শরবত কিভাবে খুব সহজেই বানিয়ে থাকি, যেটা প্রচন্ড গরমে এক গ্লাস শসার শরবত ভীষণই আমাদের শরীরের জন্য ভীষণই উপকার, বা প্রাণ ঠান্ডা করতে ভীষণই সাহায্য করে। তো চলো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গে থাকো আর দেখে নাও কিভাবে এই শসার ফ্রেশ জুস বা ফ্রেশ শরবত বানিয়ে থাকি। তার জন্য লাগছে আমার দুটো শসা। এখানে কিন্তু দুটো একেবারে সতেজ ফ্রেশ শসা নিয়েছি। এ ধরনের জুস বা শরবত বানাতে এ ধরনেরই একেবারে ফ্রেশ বা সতেজ শসা নিয়ে নেবে, তাতে করে ভীষণই ভালো হবে। এখানে আমি দুটো নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে। তোমরা ঠিক যতটা জুস বানাবে সেই প্রয়োজনে অনুযায়ী শসা নিয়ে নিতে হবে। এখানে আমি শসা দুটোকে সুন্দরভাবে প্রথমে কিন্তু ছিলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা কড়কড়ে শসাটা, মানে শসাটা একেবারে টাটকা। তো এখন আমি শসা দুটোকে সুন্দরভাবে ছিলে নিলাম। দেখো একটা শসা কিন্তু আমার ছেলা হয়ে গেছে, বাকি আরো একটা শসা আছে যেটাকেও আমি সুন্দরভাবে ছিলে নেব। শসা সাধারণত আমরা সকলেই কিন্তু স্যালাডের সঙ্গে খেয়ে থাকি। শসার কিন্তু উপকারের শেষ নেই। শসা যেমনভাবেই খাও না কেন ভীষণই উপকার হয়। এই প্রচন্ড গরমে শরীর ঠান্ডা রাখতে শসার এক গ্লাস ফ্রেশ জুস বা ফ্রেশ শরবত কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তো শসা দুটো কিন্তু আমার ছেলা হয়ে গেছে। এবারে আমি শসা দুটাকে সুন্দরভাবে কেটে নেব। তার জন্য দেখো আমি একেবারে স্লাইস করে গোল গোল করে শসা দুটোকে কেটে নিচ্ছি। তো দুটো শসা কিন্তু আমার সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এবার আমি বানিয়ে নেব ফ্রেশ জুস বা ফ্রেশ শরবত।
এবারে এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর সমস্ত শসাগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো কেটে রাখা সব শসাগুলোকে কিন্তু আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, কারণ এটাকে আমি জুস বানিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে আমি দুটো শসা নিয়েছিলাম, সেই কারণে আমি একটা লেবু ব্যবহার করেছি। এখানে লেবুর রসটাকে গেলে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচা পরিমাণে আদা কুচি। আদা কুচিটা অবশ্যই অপশনাল, যারা আদার গন্ধ পছন্দ করো না তারা শুধুমাত্র বানিয়ে নিতে পারো আদা না দিয়ে। এখানে আমি আদাটা দিলাম, কারণ আদাটা দিলে জুসটা আরো বেশি স্বাস্থ্যকর হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি বিট লবণ স্বাদ অনুযায়ী। তারপর এখানে দিয়েছি রেগুলার লবণ, যেটা আমি রেগুলার রান্নায় ব্যবহার করি সেই লবণ দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি মিক্সিং জারে ভালো করে ঘুরিয়ে জুস বানিয়ে নেব। তোমরা চাইলে এখানে পুদিনা পাতা বা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে পারো। তো এটাকে মিক্সিং জারে সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। আর দেখো একেবারে সুন্দরভাবে এটা কিন্তু পেস্ট হয়ে গেছে জুসের মতোই। আর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখানে কিন্তু আমি কোনো কিছুই ব্যবহার করব না কেমিক্যাল, যেটা অস্বাস্থ্যকর হয়। এটা কিন্তু স্বাস্থ্যকর একটা জুস বা রেসিপি। কালারটা ভীষণই সুন্দর হয়েছে। এখানে এবার এটাকে আমি ভালোভাবে ছেঁকে নেব। তার জন্য আমি একটা জগ নিয়ে নিয়েছি আর এটাকে সুন্দরভাবে কিন্তু ছেঁকে নিতে হবে। শসার যে থকথকে অংশটা বেরোবে সেটা বার করে ফেলে দিতে হবে। এটা মিক্সিতে যখন ঘোরাবে, ঘোরানোর সময় অল্প একটু জল ব্যবহার করবে, তাহলে করে খুব সুন্দর পেস্ট হবে। তো দেখো আমি কিন্তু এটাকে ছেঁকে নিলাম। আর ছাঁকার পর কিন্তু সামান্য একটু শসার থকথকে অংশটা বেরিয়ে এসেছে, সেটা আমি আর নেব না, কারণ জুস খাওয়ার সময় এটা গলায় লাগবে, তাতে করে খারাপ লাগবে খাওয়ার সময়। দেখো পুরোটা কিন্তু সুন্দরভাবে ছাঁকা হয়ে গেছে। এবার যেটা এর মধ্যে দিয়ে দেব সেটা হচ্ছে একটু ভালো টেস্ট আসার জন্য এখানে আমি এক চামচা মিষ্টি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনি ইউজ করতে পারো, কিন্তু আমি চিনি ইউজ করতে বারণ করব, কারণ হচ্ছে চিনি কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। আর এটা কিন্তু একেবারে স্বাস্থ্যকর একটা জুস বা শরবত, সেই কারণে চিনি দিয়ে এটাকে অস্বাস্থ্যকর না করাটাই ভালো। একটু মিষ্টি দেওয়ার ইচ্ছে হলে এখানে সুগার, ব্রাউন সুগার বা মিষ্টি দিয়ে দিতে পারো। এখানে আমি মিষ্টি দিয়ে দিলাম।
এবার আমি তোমাদের দেখিয়ে দেব ঠিক কেমন হয়েছে এই স্বাস্থ্যকর জুস বা শরবত। মাশাআল্লাহ, দেখো কালারটা কিন্তু একেবারে অরিজিনাল আর খুবই সুন্দর হয়েছে। এই প্রচন্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে বানিয়ে ফেলো শসার শরবত বা শসার স্বাস্থ্যকর এই জুস, তাতে করে শরীর ঠান্ডা থাকবে আর ভীষণই উপকার পাবে। তো আমি তোমাদের খুব সহজেই বানিয়ে দেখালাম স্বাস্থ্যকর শসার জুস বা শসার রেসিপি। তোমরা চাইলে কিন্তু বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারো। এবারে আমি সবশেষে এখানে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি একটা করে আইস বল, কারণ আমরা সবসময় রোদ্দুর থেকে এসে চাই একটু প্রাণ ঠান্ডা করতে। আর এটা তো একদমই ফ্রেশ ছিল শসাটা, সে কারণে এটা ফ্রিজে রাখা ছিল না, তাই এটা একটু ঠান্ডা করতে দিয়ে দিলাম আমি দুটো আইস বল। এটা খাবার সময় অবশ্যই একটা করে আইস বল দিয়ে দিবে, তাতে করে ভীষণই ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা। তো তোমাদের আমি বানিয়ে দেখালাম খুব সহজেই খুব অল্প উপকরণ দিয়ে স্বাস্থ্যকর শসার জুস বা শসার শরবত রেসিপি। তো আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটিকে ছোট্ট একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।